সূরা মরিয়ম পবিত্র কোরআনের উনিশতম সূরা, মক্কায় অবতীর্ণ হয়। এতে মোট আটানব্বইটি আয়াত রয়েছে। এই সূরায় নবী জাকারিয়া আলাইহিসসালাম ও তার পুত্র ইয়াহিয়া আলাইহিসসালামের ঘটনার পর মরিয়ম আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালামের অলৌকিক জন্ম বৃত্তান্ত বর্ণনা করা হয়েছে। এখানে ঈসা আলাইহিসসালামকে আল্লাহর পুত্র বলে দাবি করা সম্পূর্ণ ভিত্তিহীন। এটি স্পষ্টভাবে প্রত্যাখ্যান করা হয়েছে। সূরার শেষাংশে বিশ্বাসীদের জন্য আল্লাহর ভালোবাসা ও সতর্ক বার্তা উল্লেখ রয়েছে। ঈসা আলাইহিসসালামের জন্মের অলৌকিক ঘটনা। সূরা মরিয়মের ষোলো থেকে চল্লিশ নম্বর আয়াতে মরিয়ম আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালামের জন্মের বিস্ময়কর কাহিনী বর্ণিত হয়েছে। আল্লাহর কুদরতে মরিয়ম আলাইহিসসালাম স্বামী ছাড়াই গর্ভবতী হন। প্রসবের সময় তিনি নির্জন স্থানে চলে যান এবং বেদনায় কাতর হয়ে বলেন, হায়, এর আগে যদি আমি মরে যেতাম এবং মানুষ আমাকে সম্পূর্ণ ভুলে যেত। সূরা মরিয়ম আয়াত নম্বর তেইশ। এ সময় ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম তাকে সান্ত্বনা দিয়ে বলেন, এ সন্তান আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন ও মানবজাতির জন্য রহমত। এটি আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত। এই ঘটনা প্রমাণ করে যে ঈসা আলাইহিসসালাম একজন নবী ছিলেন, তিনি আল্লাহর পুত্র নন। ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পিতার সংলাপ। এই সূরায় ইব্রাহিম আলাইহিসসালামের কাহিনীও বর্ণিত হয়েছে। তিনি তার মূর্তি পূজারী পিতাকে সত্যের দাওয়াত দেন, হে আমার পিতা, যে শোনে না, দেখে না এবং তোমার কোনো উপকারে আসে না, তুমি কেন তার ইবাদত করো? শয়তানের আনুগত্য করো না, সে তো দয়াময়ের অবাধ্য। সূরা মরিয়ম আয়াত নম্বর বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ। পিতা হুমকি দিলে ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, তোমার জন্য শান্তি কামনা করি, আমি আমার রবের কাছে তোমার ক্ষমা প্রার্থনা করব। অবশেষে ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ নবী হিসাবে মনোনীত করেন এবং তার বংশধরদের মধ্যে অনেক নবী প্রেরণ করেন। অন্যান্য নবীদের আলোচনা। সূরা মরিয়মে আরও উল্লেখ রয়েছে মুসা আলাইহিসসালাম ও হারুন আলাইহিসসালামের নবুয়ত, ইসমাইল আলাইহিসসালামের সততা ও ইদ্রিস আলাইহিসসালামের উচ্চ মর্যাদার কথা। সূরার শেষে আল্লাহ মুমিনদের জন্য আশার বাণী শোনান, যারা ঈমান আনে ও সৎকর্ম করে দয়াময় তাদের জন্য ভালোবাসা সৃষ্টি করবেন। সূরা মরিয়ম আয়াত নম্বর ছিয়ানব্বই। এছাড়াও পবিত্র কোরআনকে সহজ ভাষায় নাজিল করার উদ্দেশ্য ব্যাখ্যা করে বলা হয়েছে, আমি তোমার ভাষায় কোরআন সহজ করে দিয়েছি, যাতে তুমি এর মাধ্যমে সতর্ককারীদের সুসংবাদ দাও। সূরা মরিয়ম আয়াত নম্বর সাতানব্বই।